অ্যাঙ্কার এবং দর্শকদের চমকিয়ে চ্যাম্প অফ ড্যান্সের মঞ্চ মাতালো মল্লারপুরের প্রতিভা আরোহী সাহা। বীরভূম জেলার মল্লারপুরের ছোট এক গ্রাম ফতেপুর, সেখানকার ফতেপুর বাজার প্রাইমারি স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী আরোহী সাহা নিজের নৃত্য প্রতিভায় জয় করে নিয়েছে সকলের মন। গত উনিশ জুলাই দু হাজার পঁচিশ সে অংশগ্রহণ করে জনপ্রিয় প্রতিযোগিতা চ্যাম্প অফ ড্যান্সে। মঞ্চে তার অসাধারণ পারফরমেন্স দেখে চমকে যান দর্শক থেকে শুরু করে অনুষ্ঠানের অ্যাঙ্কাররাও। সকলে এক বাক্যে বলেন, এই ক্ষুদে শিল্পীর পারফরমেন্স ড্যান্সের জগতে আরও এক ড্যান্সারের সংযোজন। আরোহীর এই পথ চলা নতুন নয়, জানা গেছে সে ইতিমধ্যে বিভিন্ন গ্রামীণ অনুষ্ঠান ও মল্লারপুর অ্যাভেঞ্জার্স স্কোয়াড ক্লাবে অংশগ্রহণ করেছে। পড়াশোনার পাশাপাশি প্রতিদিন বিকেলে নিয়মিত ড্যান্স প্র্যাকটিসও করে। শুধু তাই নয়, নাচের পাশাপাশি আঁকাতেও তার বিশেষ আগ্রহ। তার এই সফলতার পেছনে রয়েছে বাবা মার বড় অবদান। ছোট থেকেই আরোহীকে নিয়ে তারা স্বপ্ন বুনেছেন, কিন্তু সেই স্বপ্নকে বাস্তব করতে গিয়ে অনেক আর্থিক প্রতিবন্ধকতার মুখে পড়ছেন তারা। আরোহীর মা বলেন, আমরা ওকে ছোট থেকেই নাচের প্রতি উৎসাহ দিয়েছি, কিন্তু ভালোভাবে এগোতে হলে অনেক খরচের দরকার, আমাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তবুও যতদূর সম্ভব আমরা পাশে থাকার চেষ্টা করছি। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠীরাও গর্বিত এই কৃতিত্বে। শিক্ষকরা জানান, এই প্রতিভা আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করেছে। আমরা বিশ্বাস করি একদিন আরোহী অনেক দূরে যাবে। স্থানীয় মানুষজন এবং প্রতিবেশী সকলেই শুভেচ্ছা জানিয়েছেন। Bureau report, Nalhati news express.
Chance of ডান্সের চান্স পেয়ে তোমার কেমন লাগছে?
আমার চ্যাম্প অফ ডান্সের চান্স পেয়ে খুব ভালো লাগছে।
এই চান্স পাওয়ার পেছনে কার, মা না বাবার হাত?
এই চান্স পাওয়ার পিছনে মায়ের হাত আছে।
আমার মেয়েকে আমি অনেকটা চেষ্টা করেছি ওকে একটু দূরে নিয়ে যাওয়ার, কারণ আশেপাশে যেসব প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে সেখানে বেশিরভাগটাই দেখছি যে যোগাযোগ মাধ্যম রয়েছে, বেশিরভাগ জায়গাতেই দেখছি। কিন্তু ওইখান থেকে ও মন খারাপ করে চলে আসে। আমি বললাম, তোকে বেশ আমি একদিন এমন জায়গায় একটা নিয়ে যাব যেখানে তোকে এখন একশো জন দেখছে, সেখানে তোকে হাজার জন দেখবে। আজ আমার মেয়েকে হাজার জন দেখছে, আমি আরও চেষ্টা করবো ওকে এমন জায়গায় নিয়ে যাই সেখানে লাখে লাখে লোক দেখবে।
মেয়ে গিয়েছে, ভালো লাগছে নিজেকে একটু, মানে বুঝতে পারছি যে হ্যাঁ, মেয়ে নাচের ইয়েতে আছে, আর সব ফোন করছে, সব ভালো লাগছে নিজেকে শুনে। এটাই।